তো তো দেখতেই পাচ্ছ সেই আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আবার দেখে দে, আবার দেখে দে।
তো সেই ভিডিওটা একটা ভয়ানক ভিডিও হতে চলেছে। তো আমাদের এইদিকে বেশি দূরে না, এই যে এইদিকে ফরেস্টের একটা বাগান আছে, তো সেখানে গরুর মতো কি যেন একটা সাদা দেখতে পাওয়া যায়।
ওদিকে ওদিকে ওদিকে
সেটা ভূত নাকি সেটা কেউ জানে না, কিন্তু মাঝে মাঝে সেখানে দেখতে পাওয়া যায়। সেই জিনিসটাই দেখানোর জন্য বা দেখতে আমরা সেখানে যাব। তো আমাদের সাথে থাকবেন বন্ধুরা, আমাদের সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।
যাও যাও।
এটুকুই। তো যাওয়া যাক, চল। তো আসো।
এই পুকুর দেখতে পাচ্ছেন, জল নেই সেখান।
দেখতে শুকা পুকুর,
পুকুরে জল নাই, পুকুরে শুকিয়ে দিয়েছে হয়তো।
এই
এই জায়গায় কোথাও দেখতে পাওয়া যায়।
এই জায়গায় খালা আছে বেশ করে।
তো এখানে খাল আছে,
এই যে সব ভাঙ্গা ফোটা জঙ্গল, রাস্তাটা একটু ভালো নেই।
ঝাড় জঙ্গল, কোথায় কোন সাপ আসবে না কি আসবে, সাপ বোকার ভয়।
তো
তো এখানে দেখতে পাওয়া যায় সেই গরুর মতো একটা সাদা হেঁটে হেঁটে যাতায়াত করে, সেটা গরু ভূতা নাকি আমাদের গ্রামের লোকে বলে।
গরু না ওটা কি ওটা জানি না।
রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খতরনাক।
তো সেই গরু ভূতা মতো।
কিছু শব্দ শোনা যাচ্ছে রে।
এই যে
তো কিছু শব্দ শোনা যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটা ধান লাগানো আছে জমিতে। তো এই যে জঙ্গল দেখতেই পাচ্ছ, কি কি শব্দ, কে যেন কিছু বলছে মনে হয়, এইরকম শব্দ শোনা যাচ্ছে।
এই জঙ্গলটা দেখিয়ে দিই।
তো ওটা কি দেখি একটু, ক্যামেরাম্যান দেখাও একটু,
হ্যাঁ,
চল চল
চল একটু, চল চল।
এই যে বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই যে দেখতেই পাচ্ছ ইউক্যালিপটাসের বাগান, ফরেস্টের বাগান।
দেখ করে ক্যামেরাম্যান।
তো সেখানে যাব আমরা, হয়তো ওখানে কিছু আছে, সেই জিনিসটাই দেখা যাচ্ছে। লাইটটা ওদিকেই দেখা সম্ভব। তো সেখানে যাচ্ছি আমরা বন্ধুরা।
যাবো, কোথা দিয়ে যাবো? এখানে সব জলে
না এটা দিয়ে তো যাবো না, এইখানে থেকেই দেখবো।
এই রাস্তাটা ভাঙ্গা, জল,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা জল। বন্ধুরা এখানে হয়তো কিছু নাই, কিন্তু এই যে জিনিসটা, এই জিনিসটা দেখতে পাচ্ছিলাম, ওখান থেকে হয়তো কিছু থাকার মতো লাগছিল।
রাস্তার উপরে যাওয়া যাবে না।
তো এই যে জল, জলের মধ্যে দিয়ে তো সেখানে যাব না যাব না সেটাই ভাবছি।
জল আছে না, যাওয়া যাবে না। ওদিকে বাড়ির দিকে এখন যাবো।
তো না হলে চল একটু গিয়ে দেখি, চল চল ওখানে গিয়ে দেখি, ওখানে চল না, ওখানে যাই একটু,
এদিকে দেখি
যাওয়া যাবে না, রাস্তা নাই।
রাস্তা নেই তো চল তাহলে।
এখান থেকে দেখিয়ে দেওয়া একটু।
তো দেখতেই পেলাম বন্ধুরা, সেখানে আমরা কিন্তু যেতে পারলাম না, কতটা জল আছে না আছে সেটা কিন্তু আমাদের জানা নেই। তো তার জন্য আমরা সেই জলের মধ্যে নামলাম না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। সেই রাতে জলের মধ্যে নামাটা ঠিক হবে না, কারণ কি থাকে না থাকে। আর এমনিতেই সেই ভয়ঙ্কর জায়গায় আসছি সেই ভিডিও বানাতে, তো তাই ভাবলাম না যে সেখানে যাব বা সেখানে নামবো, তো এটাই।
আর যেটা জানা
তো চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাই।
আর যেটা জানার জন্য আসলাম ওটা তো দেখতে পেলাম, দেখতে পাইনি।
তো আর যেই মেন কথাটা বলছিলাম যে কিছু দেখতে পাওয়া যায়, তো এখনো সেই জায়গায় ওখানে গিয়েছিলাম, তো ওখানে তো দেখতে পেলাম না, তো কিন্তু আর একটা জায়গা আছে, তো ওখান থেকে এদিকে যাতায়াত করে এদিক থেকে সেই জঙ্গলে ঢুকে যায়। তো সেই জঙ্গলে থেকে আমরা বাগান থেকে এখন সেই জঙ্গলের দিকে রওনা দিব বা সেখানে যাব।
ওটা কি? ওটা ওই ওই এটা কি?
কি এটা দেখি,
এটা কি? এটা কি? এটা কি?
ওটা কি দেখতেই পাচ্ছ বন্ধুরা?
ওটা কি
ওই জিনিসটা, এই যে গরু ভূতা নাকি আমাদের গ্রামের লোকে বলে যে গরু ভূতা
গুরু ভূতা নাকি এটা কি?
পাশে চল, একটু পাশে চল।
থাকে নাকি,
আসো আসো আসো।
ঠিক আছে, ঠিক আছে।
তো গরু ভূতা থাকে, তো সেই জিনিসটাই মনে হয় নাকি। তো একটু কাছে গিয়ে দেখি, হয়তো সেই জিনিসটাই দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আম গাছের ওখানে, এই যে, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেই জঙ্গলে ঢুকছে মনে হয়।
ঢুকছে ঢুকছে ঢুকছে, ওখানে ঢুকছে। এই আম গাছে ওখানে আছে। এই ঢুকছে, জঙ্গলের মধ্যে ঢুকছে, জঙ্গলের মধ্যে ঢুকছে। আসো আসো আসো, জঙ্গলে। এই আসো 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 আসো।
তাড়াতাড়ি চল, দেখতে হবে না।
তো একটু কাছে গিয়ে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ না মনে হয়, তো ইস, এখনই পড়ে যেতাম।
আসছে, সাবধানে। কিছু নাই, কিছু নাই।
কোথায় হারিয়ে গেল? হারিয়ে গেল
তো এখানে কোথাও হারিয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
এই জঙ্গলের মধ্যে। যা,
সেই জঙ্গলে যাব না আর ভিতরে, তো দেখতে পেলা কিনা আমরা জানি না বন্ধুরা।
কোথায় গেল?
তো সেই জিনিসটাই দেখানোর জন্য আমরা চেষ্টা করছিলাম, তো এখানে কোথাও যেন হারিয়ে গেল।
গেল কোথায়?
তো আমরা আর একটু চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। তো সেই জঙ্গলে আমরা ঢুকবো কিনা সেটাই ভাবছি।
এই এখানে চলে আসছে, এখানে চলে আসছে।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ,
এই চলো ওদিকে চলো, চলো। আরামসে ওদিকে চল।
আরামসে
আসো আসো আসো। এই এই
ঠিক আছে,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
চল, একটু পিছিয়ে চল, পিছিয়ে চল।
পিছা পিছা পিছা। আচ্ছা আমাদের দিকে আছে, পিছিয়ে
পিছিয়ে পাচ্ছি,
আমাদের এদিকে আসছে বন্ধুরা।
চল।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
রাস্তা ধরে, রাস্তা ধরে। চলো ওদিকে দিকে, ওদিকে এদিকে এদিকে। চল চল চল, এখন খাওয়া যাবে না।
তো দেখা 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 ওদিকে দেখাও।
ওকে খালা খালাটে খাল
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেই এই যে ওটা কি,
আমাদের দিকে আসছে। আর লাফাচ্ছে, আবার আবার লাফাচ্ছে। আসো আসো আসো, আর খাওয়া যাবে না, চলো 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 চলো।
এই আবার দেখে দে, আবার দেখে দে।
তো দেখতে পাচ্ছ সেই গুরুভূতা নাকি, তো সেই জিনিসটাই।
গুরু ভূতা। হ্যাঁ, চলে গেল।
তো এখন
চলো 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 চলো।
চলো চলো চলো, এখানে থাকা যাবে না।
বেশি দূরে যাব না, তো আমরা সেই রাস্তা দিয়ে বাড়ির দিকে যাব বন্ধুরা। তো দেখতেই পেলা সেই রহস্য কাহানি, সেই যে গল্পটা আমরা বলছিলাম সেটা গ্রামের লোকে বলতো যে, গ্রামের লোকে বলতো যে ভিডিওটা, গ্রামের লোকে বলতো যে গল্পটা সত্যিকারেই আমরা দেখে ভাবলাম বা দেখে বুঝতে পারলাম যে সত্যিকারেই সেই গল্পটা হয় যে এখানে গুরুভূতা থাকে।
দেখ ওদিকে দেখ, ওদিকে দেখ।
তো।